আমার তো আমি তো এক জায়গায় দাঁড়াবার ইচ্ছে প্রকাশ করেছি আপনারা জানেন দলের অনুমোদনের জায়গায় আছে সেখানেই আমার সাথে দলের সাথে এক এই সবগুলো দেখেন না এখন হাসছে এরাই আমাকে ডিস্টার্ব করছে বেশি লড়াই চলছে আমি দাঁড়াবো আর এদের মন্তব্য আলাদা সেই লড়াই চলছে আশা করছি লড়াই জিতব তো কথা হচ্ছে যেটা যেই ক্যান্ডিডেট হোক না কেন বড় ভাইজানের ক্যান্ডিডেট হবে বড় ভাইজানের আর বড়ো বাজে যিনি ক্যান্ডিডেট হবে সে আপনাদের মাঝপথে আশা করছি আপনার সাথে তারা বেট্রে করবে না আচ্ছা ইভিএম মেশিনের কথা বললেন আমরা যেমন ঐক্যবদ্ধ হয়ে ভোট চুরি রুকবো ইভিএম মেশিন যেখানে হবে সেখানে আমাদের লোক পাহারা দেবে চিন্তা নেই ইভিএম মেশিনও মোদিবাবুকে বা দিদিকে চুরি করতে আমরা দেব না আর এক শেষ কথা ভাই একদম শেষ করছি আপনারা এক বাক্যে উত্তর দেবেন ক্যান্ডিডেট বড়ো না দল বড় ঠিক হলো না অবস্থা ক্যান্ডিডেট বড় না দল বড় আর বড় ভাই যাকে বলে দেবে বড় যাকে যার নাম বলবে যেটাই করব আমরা এই আছে রাজ্য কমিটির মেম্বার সেটা ছিল আমাদের কোথায় বিশ্বজিতা কোথায় ও বিশ্বজিতা বেরিয়ে গেছে ও তাপসদা ছিল বড় নির্দেশে আমরা করব আইন কেউ হাতে নেবেন না আর দ্বিতীয় কথা গণতন্ত্রকে মান্যতা দিয়ে চলুন বাকিটা বুঝে নেবেন অসাদ দেখি আমার উপরে ছেড়ে দিন আপনারা দেখেছেন আমাদের ছেলেদেরকে মিথ্যা কেসে জেলে রেখেছিল আজকে আমি আইনের মাধ্যমে মার্ডার কেসে ফাঁসিয়েছিল জামিন করে এসেছিলাম ওদের বলেছিলাম আমাদের এই তো আমাদের উকিল সাহেবরা আছেন আমাদের কি এ কোথায় আমাদের ওই তো আমাদের বসে আছে মিথ্যা কেসে দিয়েছিল ওনার যখন বক্তব্যটা দেখলাম আমি একটুখানি প্রথমে একটু নার্ভাস ফিল করছিলাম স্বাভাবিকভাবে একজন মহিলা আবার সংরক্ষিত এলাকার পরিবার থেকে যাচ্ছে ভয় পাবে না তো ওরে বাবা সত্যি বলছি যখন ওনার বাইটটা দেখলাম আমার মন চাও আমি তা কোনো ব্যাপার নেই একদম দে লড়াই সিরিয়াস বলছি আমি একটু ভয় পাচ্ছিলাম যে মনে মনে যে এটা নিয়ে ধরে নিল ভয় পেয়ে যাবে না তো দল ছেড়ে পালাবে না তো আবার কিন্তু ওর বাইটটা দিচ্ছিল কোর্টেতে পুলিশ গাড়িতে ওঠার সময় আরে আমার তো একদম মেত্রী রেডি একদম তো এই ভয় খাওয়ার কোনো দরকার নেই কে মামলা দেবে যাই মামলা দিক না কেন আইন শেষ কথা বলবে জানবেন একটা কথা এই এরা পুলিশ খাতে রাখতে পারে বিচারপতিরা এদের এদের কথা উঠা বসে না বিচারপতিদেরকে এরা কিনতে পারে না আর বিচার ব্যবস্থা এখনো জেন্দা আছে বলে আমাদের কি শেষ আশ্রয়স্থল বিচার কোর্ট আমরা সেখান থেকে বাইজ বাড়ি করিয়ে আজকে যেমন মালা পরিয়ে বাড়ি পাঠিয়েছি আমাদের আয়সা বিবিকে যেমন মালা পরিয়ে বাড়ি পাঠিয়েছি আমাদের জুবিদিকে যেমন মালা পরিয়ে বাড়ি পাঠিয়েছি আপনাদের মধ্যেও কারো সাথে যদি অন্যায় হয় তাকেও জামিন করিয়ে মালা পরিয়ে বাড়ি পাঠাবো এই দায়িত্ব আমার আপনাদের বলবো কাউকে অ্যারেস্ট করে নিলে পরিবারের লোককে বলবেন কোনো উকিল ধরতে হবে না আপনাদের পক্ষ থেকে উকিল আমরা দেব আপনাকে কোর্টে তোলার আগে আমাদের বসিরাট কোর্টে আমাদের উকিল সাহেবরা আছে আপনার জন্য জামিনের জন্য রেডি থাকবে এটা মাথায় থাক হুমকি চুমকি ও সব দিন গুজার গিয়া ও দিন গুজার গিয়া সিএর ভয় দেখিয়ে ভোট লুটার দিন চলে গেছে হুমকি টুমকি দিয়ে ভোট লোয়ার দিন চলে গেছে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি সায়ন্তন বসু আর শুভেন্দু অধিকারীদের এই গটাপ আর আমার বাংলায় মানবো না ওদের গটাপকে আমরা খুলে দেব এই বিজেপি তৃণমূলের গটাপ বাংলায় আমরা হতে দেব না আমরা এই দুটো ফুলকেই মানুষ টেস্ট করেছিল দু হাজার উনিশে মানুষ টেস্ট করেছে দুটো ফুলকে ফুল এখন এক্সপায়ার হয়ে গেছে এক্সপায়ার ফুল যদি বাড়িতে রাখেন কি হবে ভাই বলুন না হ্যাঁ পচে যাবে দুর্গন্ধবার হবে পোকা জন্মাবে ওই পোকা আমাদের শরীরে ঢুকলে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হতে হবে সুতরাং ওই ফুল পচেছে ওকে সার গাদাই ফেলে দাও ওকে আর বাড়িতে রাখা যাবে না বাংলা থেকে ফেলে দাও তো শুরুটা কোথা থেকে হবে দু হাজার চব্বিশে শুরু হবে আমরা কোথা থেকে করব বসিরাট থেকে এই ফুলের বিসর্জন আমরা দিতে শুরু করব। হবে তো নাকি ভাই তাহলে আজকের পর থেকে কোন দায়িত্ব আছে সে তো আছেই আপনি একজন দায়িত্বশীল আপনার দায়িত্ব সব থেকে বেশি হবে সব থেকে বেশি কারা দায়িত্ব নেবেন হাত তো সব থেকে বেশি দায়িত্ব নেবেন কারা হাত তুমি দায়িত্ব নেবে না সব থেকে বেশি দায়িত্ব নেবেন তো আমরা সব থেকে বেশি দায়িত্ব নেবো তো নিজেকে আমরা সব থেকে বেশি দায়িত্ব নেব মনে করবেন কি আমি আমি এখন দলের চেয়ারম্যান আমি এখন দলের প্রেসিডেন্ট জেলা প্রেসিডেন্ট আমি এখন দলের সর্বোচ্চ নেত্রী সর্বোচ্চ নেতা আমি আমার দ্বারাই দলটাকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাকে জিততে হবে আমাকে দিনের শেষে জিততে হবে বসিরাট আমরা ভাবছি সার্ভে করেছে আমাদের সার্ভে হয়েছে আমাদের সার্ভে করেও আমাদের পক্ষে এসেছে আমরা ব্যাপকভাবে জিতছি সেই জন্যই ভয় পেয়েছে দেখবেন ভয় পেয়েছে ভয় পেয়েছে ভয় পেয়েছে সেই জন্য কাকে প্রার্থী করতে যায় কাকে প্রার্থী করেছে তার কী আছে তাকে কিনতে চাই যাতে একটু গুন্ডামি মস্তানি করা যায় সেই জন্য মারধর দিয়ে ভাবছে ভোট পার করব তবে একটা কথা বলে রাখছি দু হাজার একুশে কিন্তু নৌসার সিদ্দিকীর কথা বলি রাজনীতিতে নতুন ছিলাম অনেক আমার কর্মীদের মারধর হয়েছে এটা দু হাজার চব্বিশ তিন বছর হলেও কিছুটা হলেও রাজনীতি বুঝেছি এই রাজনীতিদের কারবাড়িদের কাছ থেকে এই তৃণমূল বিজেমির মাইনারি এই শুভেন্দু অধিকারী এই মমতা ব্যানার্জির বাইনারি থেকে কিছুটা হলেও রাজনীতি বুঝেছি এবার আমার কর্মীদের গায়ে হাত দিতে গেলে বুঝিয়ে দেবো আইনের মাধ্যমে আর আমিও বুঝে নেব ভালো থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন পাড়াই পাড়াই হ্যাঁ তো ধর আর আপনারা একটা জিনিস নিয়ে একদম ভাববেন না কে প্রার্থী হচ্ছে আর কবে ঘোষণা হচ্ছে ওটা আমাদের দায়িত্ব আমাদেরকে ছেড়ে দেন ওই দায়িত্বটা আমাদেরকে দিয়ে দেন কিন্তু আপনারা আজ থেকে কি করবেন দায়িত্ব নিয়ে বাড়িতে বাড়িতে চলে যান আজকে সন্ধ্যার মধ্যে কজনকে আপনি বুঝাতে পারেন সেটাই আপনি নোট করুন খাতাতে নিজের কাজ আপনি কজনকে বুঝাতে পারলাম একটা কথা ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট আমি আর একটা মিনিট টাইম ভাই আসতে আমি একটা মিনিট টাইম নেব এ কথা আসবে এটা আসবে বিজেপি চলে আসতে আসবে তৃণমূলকে ভোট দাও দু হাজার সালে কথা বলেছিল তো আপনারা ভোট দিয়েছিলেন ভোট দিয়ে পার্লামেন্টে কেন পাঠালেন সিএ কে আটকানোর জন্য কৃষক বিল আট আটকানোর জন্য জনগণের বিরুদ্ধে যে সমস্ত বিলগুলো আসছে সেগুলো আটকানোর জন্য কাজ হয়েছে হয়েছে উল্টা কি হয়েছে সিএ কে করার সহযোগিতা করেছে মমতা ব্যানার্জি আমি অন ক্যামেরা বলছি মমতা ব্যানার্জি যদি আমি ভুল বলি আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিক পশ্চিমবাংলায় সিএ হোক মমতা ব্যানার্জি সর্বপ্রথম চেয়েছে তারপরে বলি তো এই নির্বাচনে ওই ধরনের কথা বলবে কোনো কথাই কান দেওয়ার দরকার নেই পার্লামেন্টে একটা হল বসিরহাট থেকে পাঠান পশ্চিমবাংলা বিধানসভায় দুশো চুরানব্বই একটা আছে মজা বুঝিয়ে দিচ্ছে পাঁচশো তিতাল্লিশের মধ্যে একটা গেলে মজা বুঝিয়ে দেবে সেই ক্ষমতায় আসুক না কেন পাঁচশো তেতাল্লিশের মধ্যে একটাই যদি যাই মজা বুঝিয়ে ছেড়ে দেবে যেমন দুশো চুরানব্বই বুঝতে পারছে তো এখানে ওটা বুঝবে তো আমরা আগামী দিনে ও কারো কথায় কান দেওয়ার দরকার নেই আমরা এখান থেকে আমাদের প্রতিনিধি করে পার্লামেন্টে পাঠাবো যে জনগণের জনপ্রতিনিধি হবে পার্লামেন্টে গিয়ে টিকটক করবে না এমন লোককে পাঠাবো না যে পার্লার আর পার্লামেন্টের যে জ্ঞান রাখে না তাকে পাঠাবো না যে পার্লামেন্টারি পলিটিক্সের জ্ঞান রাখে যে জনগণের কথা বলবে তাকে পাঠাবো এই চমকের রাজনীতি খেলোয়াড় টেলোয়াড় হ্যান ত্যান দিয়ে দিয়ে কাজ হয় না মানুষ খেতে পাচ্ছে না উনি ব্যাট দিয়ে আর বল দিয়ে বল খাবে ব্যাট খাবে ছক্কা খাবে নাকি ও চিন চলে না ভালো সিনেমা করবো তাহলে ও ভালো সিনেমা করে ও ভালো গায়ক ও গান দিয়ে কারো পেট ভরবে না ও সিনেমা দিয়ে কারো পেট ভরবে না আমার পাশের বাড়ি রাম কাকুটা খেতে পাচ্ছে না তার কিভাবে খাওয়ার ব্যবস্থা করব আমার পাশের বাড়ি যেতে চাকরি হচ্ছে না চাকরির কিভাবে ব্যবস্থা করব। আমার পাশের বাড়ি থমাসের কিভাবে কাঁচা পাকা হবে তার লড়াই আমাদেরকে করতে হবে ওই ক্রিকেটারের টায়ক চমকে দেওয়া হবে না মাটির সাথে যে মিশে আছে তাকে আমরা তুলে পার্লামেন্টে পাঠাবো আমাদের লক্ষ্যে আমরা পাঠাবো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আস্তে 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 ভাই ভাই শেষ কথা বলবো ভাই হ্যালো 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 ইভিএম ভাই আমি এবার আস্তে আস্তে বিদায় নিতে হবে কল্টা কটা বাজে কটা বাজে ভাই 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 এক মিনিট আমার কিন্তু এই বাতাস ক্লিয়ার হচ্ছে না আমার কিন্তু কষ্ট হচ্ছে ভাই আপনারা আপনাদের কথা অবশ্যই বলতে পারেন